কে রে, ওই পাড়ার কারবা বেটি বলে কারবার সাথে কট খালো।
ও তাই, আমারও না কট খাওয়ার শখ আছে। এই লা বাদ দে তো, কিছু ক্ষতি করা হোক।
কার কি ক্ষতি করবো বল?
তুইও ভাব আমিও ভাবি কার কি ক্ষতি করা যায়।
ইয়ে মাসুমে করে সবজি সহ সবজি গাছ তুলে আনা হোক।
এ চুরি করতে যাবে।
অঙ্ক আছে কেন? চুরি করলে কি হবে, তুইও তো খাবো না।
গাছ চুরি করার শাস্তি জানিস, হাত কাটা ফেলে দিবে।
ওই তাহলে গাছ বাদ দে, অন্য কিছু ভাব।
ও তাহলে আবুলের বরকি চুরি করা হোক।
হবে হবে।
এইমাত্র ফেসবুকে দেখলাম বরকি চুরি করার জন্য দুটা ছেলে।
তাহলে এলা বাদ দে, মন্টুর গাছে যা বাদামি জামি চুরি করা হোক।
হবে। চুপ, তুই আর একটাও কথা বলবি না।
এই নাই চ, এই যাতা থাকা যাবে না এর সাথে।
হাত শালা, আজকাল মানুষ ভালো কথা বলতে নাই গো।
এই নাহিদ, এটা কার ডাবের গাছে?
এটা আগের মাতব্বরে।
তো কি হয়েছে রে? এটারই আজকে মিশন দিমু চ।
এটা ওটা নাহিদ আর হুসেন লয়? কে রে ওটা হুসেন আর নাহিদ তো? কে রে তোকে রে এই অবস্থা কেন রে?
তোর কথা ঠিক ছিল রে ভাই, এর কথা শুনে আজ কেন যে চুরি করতে আনু।
লে ভালো কথা বললু তো আমাকে ধরে মারলো, এবার ঠেলা বুঝে গা।
যাই না রে ভাই, আমাকে লিয়ে যাও, তুই আমাকে লিয়ে যাও, শালা থাক।
Thank you for watching.